মানুষ কি পরিমাণ মানে পচা হলে, নোংরা হলে এই সমস্ত রুমে থাকতে পারে বা রুমগুলাকে এরকম করতে পারে, আমি জানি না। মানুষ কত খারাপ আর কীরকম নোংরা। আমার এই রুমটা আপনারা আগের ভিডিওতে হয়তো দেখতে পারবেন, অত সুন্দর ছিল আমার রুমটা, যেটা বলার বাহিরে। আমার এই যত সুন্দর, অত দামি খাটটারে কি পরিমাণ করছে, মানে আমার মানে রাগ ভাড়াটিয়ার উপরে রাগ হচ্ছে না, রাগ হচ্ছে এখন আমার জামাইয়ের উপরে, জানেন না। মানে আমি যখন দেশে গেছি, সে বলছে বাসাটা, এই রুম এমনি একদম আসা পড়ে না আমাদের এই রুমে। তো ও মনে করছে কি না, হয়তো একটা রুম ভাড়া দিয়ে দিলে নিজেদের জন্য ভালো হবে, আর শুধু শুধু পড়ে থাকতো কেন। আসলে দুবাইতে যারা থাকে তারা তো জানেনই, আর বর্তমানে কিন্তু সব কিছুর দাম অনেকটাই বেশি করে ফেলছে, আগের থেকে দ্বিগুণ করে ফেলছে, রুম বলেন, ফ্ল্যাট বলেন, সব কিছুর। তো আমরা ভাবতেছি না, এই রুমটা একটু ভাড়া দিয়ে দিলে তাহলে ভালো, আমাদের জন্য সুবিধা হবে। তাই মনে করে আমরা যখন দেশে গেছিলাম, আপনাদের ভাইয়া কি করছে, মানে ভাড়া দিয়ে দিছে। তো ওদের মাত্র 3 মাস হয়েছে, আমরা দেশে থাকার 1 মাস হয়েছে, এরপর 2 মাস। ওদের মানে কুকুর আছিল চারটা। তো ওরা যখন বাসায় ঢুকতেছে তখন বলছিল কি, মানে কুকুরগুলা ওরা সেল করে দিবে বা একটা থাকবে, তা আমাদের কোনো অসুবিধা নাই, হয়তো বা একটা থাকলেই তারা তারা রাখবে নি। তো ওরা কিন্তু সেল করে না, আমরা বলতে বলতেই মানে দুইটা সেল করে দিছে, মানে আর তিনটা রয়ে গেছে। তো বলার পরে নাকি ওরা বলতেছে দেখতেছি দেখতেছি, এই হচ্ছে অবস্থা তাদের। তো ফাইনালি আর না পেরে আমি বলতেছি না, কারণ ওরা মানে রুম থেকে বের করলেই মানে সব কিছু এলোমেলো, আর অত পশম। আমি আমার বিড়ালগুলোকেও আমি ছেড়ে দিছি, মানে এই পশমের জন্য আমি রাস্তার মধ্যে নিয়ে ছেড়ে দিছি, আমি কাউকে বিক্রি করে দিইনি। আমার মা তারপর দুইটা বিড়াল রাখছি। যারা বিড়াল পালন, কুত্তা পালন তারা জানেন। আর আমরা যখন মুসলিম অবশ্যই আমাদের কুত্তাটা ঘরে কুকুর রাখাটা একদম অ্যালাউ না। এই যে 3 মাসে আমার এতগুলা জিনিসপত্র নষ্ট করছে, দেখেন আমার মনে হয় না এই 3 মাসে ঝাড়ু দিছে। আর আমার এত সুন্দর এত দামি বেডগুলারে কি পরিমাণ যে নষ্ট করছে দেখছেন। এই যে বেড, আর এই যে মানে এই যে বেডটারে কেমন করছে, আর এই যে মানে এত পরিমাণ নোংরা করছে, মানে ক্যামেরাতে আমার বেশি আসতেছে না। মানে এই রুম এই 3 মাসে মনে হয় না কখনো ঝাড়ু দিছে। মানে ওই যে আমার একটা শলার ঝাড়ু ছিল, ওটা নিয়ে আসছিল হয়তো এটা। এই যে দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিলটারে আমার কি করছে দেখছেন, আমার মেয়ে কিন্তু পিছনে এই সুন্দর ড্রেসিং টেবিলটারে ভেঙে চুরমার করে দেখছেন, আর কত পরিমাণ ময়লা যে এখানে রাখছে। মাম্মা চাইও না বাহিরে।
আর এখানে বলে বোঝানো যাবে না কত পরিমাণ বিলাইয়ের পশম। হাই, মানে আমার আরো তো গন্ধ, বাজেভাবে গন্ধ করছে, দেখছেন? এই যে মানে কেমনি থাকলো মামা, একটু ইয়ে করো, কেমনি এই রুমটার মধ্যে। এখানে আরো অনেক ফুল ছিল, আমি এগুলো এখন ওই যে বাহিরে দিয়ে রাখতেছি। এগুলা ওয়াশ করতে পারলে করবো, না পারলে ফেলে দিব। এই যে দেখছেন, মানে ভাবতেছি ওয়াশ করতে পারলে করবো, না হলে ফেলে দিব। এই যে দেখছেন, মানে কি যে একটা অবস্থা, মানে এসির হাওয়াটা কিভাবে বের হবে আল্লাহ, আমি জানি না মানুষ এরকম কিভাবে হতে পারে। দেখছেন এই যে গ্লাসের উপরে দেখেন, মানে জানি না কতটুকু বোঝা কেন, আমি কিন্তু অলরেডি মেশিন দিয়ে চেষ্টা করছি পশমগুলা উঠানোর, বিশ্বাস করেন কোনোভাবেই উঠতেছে না। আর এই যে দেখেন, আল্লাহ আল্লাহ, মানুষ কত নোংরা হতে পারে। এই জীবনে এখান থেকে একটা শিক্ষা হলো, বুঝছেন, জীবনে মানে বহুত কিছু শিকার আছে। আমার বুঝতেছি না কি করব, আমার মানে ওই যে ভালো জন্য করতে গিয়ে আমার খারাপ দিকটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বেডের অবস্থা কি, বেডটার অবস্থা কি করছে দেখছেন, মানে খুব বাজেভাবে সব কিছু নষ্ট করে ফেলছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে খাটের উপর সিট। আমি মানে মনে হয় ওরা মনে হয় মানে কোনোদিন এগুলা ক্লিন করে না, এই 3 মাসে মানে হাতেই দেয়নি। কত কত বাজে। আর মানে এখানে যখন আপনি রুম ভাড়া দিবেন তখন কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু এরকম ফ্ল্যাটের বিজনেসে করে, মানে তখন আপনার কিন্তু সম্পূর্ণ ফার্নিচার দিতে হয়। তো আমরাও দিছিলাম। আমার এই খাটটা তো কত সুন্দর ছিল, আমার এই রুমটা আপনারা আগের ভিডিওগুলোতে দেখছেন। তো এই হচ্ছে রুমের অবস্থা। এটাকে আমি আবার নতুন করে ক্লিন করব। কি করব আসলে কিচ্ছু করার নাই, কষ্ট আর কষ্ট।